আজ বৃহস্পতিবার 23শে শ্রাবণ 2024 সালের 8ই আগস্ট কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি 108 বার জপ করুন সূর্যের আলো থাকাকালীন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক কর্ম ক্রিয়াকলাপ, একই সাথে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। সুগার, কোলেস্ট্রল বা ডায়াবেটিসের কারণও কিন্তু এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতিকে মজবুত রাখার জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়। আর একই সাথে নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের ড্রেস পরুন, হলুদ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আচার ব্যবহারে নম্রতা, ভদ্রতা আনার চেষ্টা করুন। হুটহাট করে রেগে যেতে পারেন, যার কারণে কাছের মানুষটির মেজাজ কিন্তু নষ্ট হতে পারে। আজ আপনাকে বুঝতে হবে যে কাউকে অসম্মান করা এবং তাদের সাথে খারাপ ব্যবহার করা আপনার সম্পর্কের উপরে মারাত্মকভাবে প্রভাব কিন্তু ফেলতেই পারে। অধিকাংশ অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন আজ আপনারা করবেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। মহিলা সহকর্মীরা আজ অত্যন্ত সহায়ক হবে, সে আপনি পুরুষ হন বা মহিলা হন। কোনো অসমাপ্ত কর্ম আপনাদেরকে সম্পূর্ণ করতে সাহায্য করবে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলতে পারে। শিশুদের সঙ্গে আজ কথাবার্তা বলবার সময় তাদের আচার ব্যবহারের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। নিজেকে শান্ত রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী কোনো প্রকার বিতর্কমূলক আলোচনা করা থেকে বিরত থাকুন। আজ ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। গৃহের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, ছোট সদস্যদের নিয়ে সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।